পবিত্র কুরআনে ইরশাদ হয়েছে, আল্লাহ তাআলা বলেন, আল্লাহর নিকট ওদের রক্ত গোশত পৌঁছায় না, বরং পৌঁছায় তার কাছে তোমাদের তাকওয়া। সূরা হজ আয়াত নম্বর 37। মুসলমানদের দুটি ধর্মীয় উৎসবের মধ্যে ঈদ উল আজহা অন্যতম। ঈদ উল আজহা অর্থ হল কুরবানির ঈদ। কুরবানি শব্দটির আরবি কুরবুন মূল ধাতু থেকে উৎপত্তি হয়েছে, যার শাব্দিক অর্থ নৈকট্য লাভ করা, অর্থাৎ প্রিয় বস্তুটিকে আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে উৎসর্গ করা। শরীয়তের পরিভাষায় নির্দিষ্ট জন্তুকে একমাত্র আল্লাহ পাকের নৈকট্য ও সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে নির্দিষ্ট সময়ে নির্ধারিত সময়ে মহান আল্লাহ পাকের নামে জবেহ করাকে বলা হয় কুরবানি। কুরবানি ইসলামের অন্যতম একটি নিদর্শন। এ ব্যাপারে ইমামদের মতবিরোধ রয়েছে। জমহুর আলেমদের মতে এটি সুন্নতে মুআক্কাদা, হানাফি মাযহাবের মতে ওয়াজিব। কুরবানি কারা করবেন? যারা জিলহজ মাসের 10, 11, 12 তারিখ নিজেদের খরচ ব্যতীত অতিরিক্ত 52.5 তোলা রূপা বা 7.5 তোলা স্বর্ণ বা এর সমমূল্যের মালিক হয়, তাহলে শরীয়ত মতে তাদের উপর কুরবানি করা আবশ্যক। অর্থাৎ যারা এই 3 দিন 58,170 টাকার মালিক হবেন, তাদের উপর কুরবানি করা ওয়াজিব। পৃথিবীর ইতিহাসে হজরত আদম আলাইহিসসালামের দুই পুত্রের কুরবানির মাধ্যমে মুসলিম উম্মাহ কুরবানির সূচনা হয়। পবিত্র কুরআনে ইরশাদ হয়েছে, আর তুমি তাদের নিকট দুই পুত্রের সংবাদ যথাযথ বর্ণনা করো যখন তারা উভয়ে কুরবানি পেশ করল। অতঃপর তাদের একজন থেকে গ্রহণ করা হলো আর অপরজন থেকে গ্রহণ করা হলো না। সে বলল, অবশ্যই আমি তোমাকে হত্যা করব। অন্যজন বলল, আল্লাহ কেবল মুত্তাকিদের থেকে গ্রহণ করেন। সূরা মায়েদা আয়াত নম্বর 27। তবে ইসলামে হজরত ইসমাইল আলাইহিসসালামের স্মরণে কুরবানি করা হয়, কেননা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে ইরশাদ করেছেন, কুরবানি হলো তোমাদের পিতা হজরত ইব্রাহিম আলাইহিসসালামের সুন্নাহ। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, অতঃপর সে যখন তার সাথে চলাফেরা করার বয়সে পৌঁছল, তখন সে বলল, হে প্রিয় বৎস, আমি স্বপ্নে দেখেছি যে আমি তোমাকে জবেহ করছি, অতঃপর দেখো তোমার কি অভিমত। সে বলল, হে আমার পিতা, আপনাকে যা আদেশ করা হয়েছে আপনি তাই করুন, আমাকে ইনশাল্লাহ আপনি অবশ্যই ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। অতঃপর তারা উভয়ে যখন আত্মসমর্পণ করল এবং সে তাকে কাত করে শুইয়ে দিল। সূরা আশ-সাফাত আয়াত 102 থেকে 103। কুরবানি সম্পর্কে পবিত্র কুরআনে ইরশাদ হয়েছে, নিশ্চয়ই আমি আপনাকে হাউজে কাউসার দান করেছি, অতঃপর আপনার প্রতিপালকের উদ্দেশ্যে নামাজ ও কুরবানি আদায় করুন। আল্লাহ তাআলা অন্য আয়াতে বলেন, হে আমার হাবিব, আপনি বলুন যে অবশ্যই আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ সব কিছুই মহান প্রতিপালকের জন্য। সূরা আল আনআম আয়াত নম্বর 162। আল্লাহ তাআলা আরও বলেন, তারা কতক নির্দিষ্ট দিনে গৃহপালিত চতুষ্পদ জন্তুর মাধ্যমে আল্লাহকে স্মরণ করবে। সূরা হজ আয়াত নম্বর 28।
আল্লাহর কাছে কুরবানির পশুর গোশত ও রক্ত পৌঁছায় না, বরং তোমাদের অন্তরে তাকওয়া পৌঁছায়। সূরা হজ আয়াত নম্বর 37। মিশকাত শরীফের বর্ণনা মতে হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কুরবানির দিন পশুর কুরবানির চাইতে উত্তম আমল আল্লাহর নিকট আর কোনো কিছুই নেই। কিয়ামতের দিন জাবেহ করা পশুর শিং ও খুর সহ হাজির করা হবে। কুরবানির জন্তুর রক্ত জমিনে পড়ার আগে তা আল্লাহর কাছে কবুল হয়ে যায়। সুতরাং তোমরা খোলা মনে ও সন্তুষ্টি চিত্তে কুরবানি করো। কুরবানির ফজিলত সম্পর্কে হাদিসের বর্ণনা। হজরত জাবের ইবনে আরকাম বলেন, সাহাবা একরাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জিজ্ঞেস করেন, কুরবানি কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কুরবানি হলো তোমাদের পিতা হজরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের সুন্নাহ। অতঃপর তারা বললেন, এতে আমাদের সওয়াব কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কুরবানির পশুর প্রত্যেকটি পশমের বদলায় একটি করে সওয়াব লেখা হবে। ভেড়া সম্পর্কে জিজ্ঞেস করা হলে তিনি বলেন, ভেড়ার প্রত্যেকটি পশমের বদলায়ও একটি করে সওয়াব রয়েছে। মুসনাদে আহমদ। তাই আসুন আমরা প্রত্যেকে আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে কোরবানি করি। প্রভুর হুকুম পালনের মধ্য দিয়ে মূলত উৎসর্গ করি নিজেদের মনের পশুটিকে। আল্লাহ আমাদের প্রত্যেকের কুরবানি কবুল করুন। আমিন।